অজু করার সময় কি কি দোয়া পড়া দরকার খুব দরকারি এবং সুন্দর একটি প্রশ্ন অজু করার সময় আমরা কোন কোন দোয়া পড়বো অজুর শুরুতে দোয়া আছে শেষে দোয়া আছে দোয়া মানে জিকির নবী করিম সাল্লাম থেকে তিরমিজি বর্ণিত হাদিসে আমরা জানতে পারি তিনি ইরশাদ করেছেন লা আলী আলিমাল্লাম ইউসাম্মিল্লা যে ব্যক্তি বিসমিল্লা বলল না তার অজু পূর্ণাঙ্গ হবে না অজু হবে কিন্তু অজু কি হবে না পূর্ণাঙ্গ হবে না অজুতে অপূর্ণতা থাকবে এই জন্য অজুর শুরুতে বলতে হবে বিসমিল্লা কি বলতে হবে বিসমিল্লা বলে এরপরে অজু শুরু করতে হবে আমাদের অনেকেই আসি আমরা ওই যে মোবাইলের ব্যস্ততা নানা ব্যস্ততার কারণে আমরা এসে ট্যাবটা ছেড়ে দিয়ে হুট করে হাত ঢুকে দিয়ে আমরা অজু শুরু করে দিই বিসমিল্লা বলার আর খোঁজ খবর অনেক ইমামদের মতে বিসমিল্লা না বললে অজুই হবে না যদিও এটা মোস্তাবিহি বা ফতোয়া না কথার উপরে এ কথা চাইতে অজু হয়ে যাবে এটাই সঠিক কিন্তু অজু যদি বিসমিল্লা বলা ছাড়া করেন মানটা একটু কম হবে তরকারি লবণের কমের মতো ওইটার কোয়ালিটি একটু কম হবে কোন রকম হলো আর কি তো কোন রকম হলে তো হবে না নবী করিম সাল্লাহ আলু সাল্লাম বলেছেন অজুর ক্ষেত্রে সব সময় আসবিগুল ওজু তোমরা অজুকে পূর্ণাঙ্গ রূপে করো আই এক মিলুল অজু অজু কখনো যেন তেন করতে হয় না ভালোভাবে করতে হয় এই যে শীতের মৌসুম আসছে এখন দেখবেন যে উজুতে কত তাড়াহুড়া মানুষ করতে পারে গরমের সময় দেখবেন উজুখানা সিরিয়াল লাগে থাকে আর শীতের সময় উজুখানা সব সিগুলা খেলে কারণ আসরের উজু দিয়া পার করার বুদ্ধি অথচ এরকম চাপাচাপি করে অজুর ধরে রাখা ঠিক না স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর আমলের জন্যও ক্ষতিকর এই জন্য ওয়েল আঁকা না হাদিসে আসছে পায়ের গিরা গোড়ালি এই যে চিপা চাপা আঙুলের শুকনা থাকে এগুলো বিশেষ করে শীতের সময় অন্য সময় তো বটেই শীতের সময় বিশেষভাবে এগুলোকে যত্ন সহকারে ধুইতে হয় যাই হোক তো অজুর শুরুতে বিস্মিল্লা বলতে হবে কি বলতে হবে বিস্মিল্লা এটা হলো প্রথম অজুর শুরুর জিকির আর অজুর মাঝখানে কিছু পড়তে হবে কিনা আপনারা অনেক বই পুস্তক দেখেন সেখানে কুলি করার একটা দোয়া আছে মুখ ধোয়ার একটা দোয়া আছে মাথা মাছা করার আরেকটা দোয়া আছে সবগুলো দোয়া মুখস্ত আছে এরকম কেউ নাই মাসাল্লাহ আপনারা দেখা যায় সুন্নত বেদাতে পার্থক্য ভালো বোঝেন যাক এটা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় যে সকল অঙ্গ প্রত্যঙ্গে আলাদা আলাদা দোয়া আছে তাহলে তো একজন অজুতে দশ মিনিট করে লাগবে ঠিক না অজুর শুরুতে শুধু বিসমুল্লাহ পড়বেন এটি হাদিস দ্বারা প্রমাণিত যেটি বললাম তিরমিজির হাদিস আর শেষে একটা দোয়া আছে একটা বাক্য আছে কালিমায় শাহাদা সহি মুসলিমের হাদিসে আসছে নবী করিম সাল্লাম বলেছেন কেউ যদি অজু সুন্দরভাবে করে ভালো করে কুলি করে ডোলে ডোলে অজু করে এরপরে শেষে যদি এই বাক্যটা পড়ে তাহলে জান্নাতের আটটা দরজার সবগুলো একসাথে খুলে যায় এবং সে যে কোনোটা দিয়ে প্রবেশ করতে পারে সে বাক্য হোক কি সে বাক্য হলো আসাদু আল্লাহ ইলাহ ইল্লাহ্লাহ ওয়েদা হুল শারীক আলাহ ও আসাদু আন্না মোহাম্মাদ আন আবুদু হু অরসুল অজু শেষ এই কালিমায় শাহাদা পাঠ করবেন এটাকে আমি বলি এটা হল জান্নাতের আট দরজার কমন রিমোট এক রিমোটে আটা দরজা খুলে যায় এরকম একটা আমল কিন্তু শুধু দোয়া পড়লে হবে না অজুটা সুন্দর করে করতে হবে শীতের ভয় করা যাবে না ডলু ডেলু ধুইতে হবে পানি অপচয় করা যাবে না শুরুতে বিসমিল্লা বলতে হবে মেসওয়াক করতে হবে মেসওয়াক ছাড়া উজু কখনো পূর্ণাঙ্গ হয় না মেসওয়াক কয়জনের পকেটে আছে যদি আমি এখন জিজ্ঞেস করি আমি নিশ্চিত দশটা হাতে উঠবে না আমি কি ভুল বলছি বেশিরভাগ মানুষ আমরা মেসওয়াক করি না মেসওয়াক একটা ডাল রাখবেন পকেটে

মিনাল মতাতা আল্লাহ আমাকে তবাকারীদের সামিল করেন পবিত্রতা অর্জনকারীদের সামিল করেন কারণ আল্লাহ তালে কোরানে বলছেন ইন্নাল্লাহ আয়ো হাব্বত তাউয়া বিন অয়ো আল্লাহ তওবাকারি এবং পবিত্রকারীদের পছন্দ করেন তাহলে ওজুর শুরুতে বিসমিল্লাহ শেষ কালিমায় শাহাদা এবং তারপরে যদি আরও অতিরিক্ত পড়তে চান সুযোগ থাকে আরেকটা দৃশ্য আছে সেটাও পড়া ভালো আল্লাহ মা জাহ্লিমিনের তবিন ও জাওয়ালি মিনাল